আজকে সকালে খেলতে যাওয়ার কথা ছিল বিশনন্দী, আমরা বৈদ্যের বাজারেতে ট্রলারে উঠছি বিশনন্দী যাওয়ার উদ্দেশ্যে। এই ট্রলার মাঝপথে পাংখা একটা ভাঙছে, নতুন পাংখা লাগাইছে, এখন পাংখা গেছে গা ডুববা। এখন রাব্বির একটা বক্তব্য শুনবো এই পাংখার বিষয়ে। এই ট্রলারের পাংখা যেন পড়ছে, তোমার কয়ে দিলে তোমার কয় ডুব লাগবো উড়াইতে পাংখাটা?
তুমি তো তিন ডিপ কইছিলে, আমার দেড় ডুব লাগবো।
দেড় ডুব পুরোই লাগবো। ট্রলারের পাংখা, এই যে হলো নদী, দেন কত বড় নদী, হ্যাঁ বলে দেড় ডুব লাগবো ট্রলারের পাংখা খুঁজে হইতে। কে কাশি দিছে দেখো।
আমার চরম করে।
এই রিয়া দাইছে অনেকদিন পরে, কুয়েতে তাওয়ার পরে অবস্থা, কুয়েতি একটা, কুয়েতি দুইটা, কুয়েতি কুয়েতি তিনটা বডি বিল্ডার।
তিনটা কুয়েতি ডলার দিনার।
এখন আমরা কি করবো তাজেক ভাই?
আমরা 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 গোসল করে বাইক কুয়েতের টিয়াতে সব লাগাই দিলে যাইবো গা।
ভাই ভাবির উদ্দেশ্যে কিছু বইলা দেন, ভাবিরে বলেন আজকে বিকালে ঘুরাতে না। ওই যে কই আইছি, আইতে আইতে কই আইছি এনা বলে ইয়া রাব্বি বলে হানিমুন করতে আইবো বিয়ার পরে।
জায়গাটা অনেক সুন্দর আছে।
জায়গা সুন্দর হলে কেউ মিয়া কই আনছে কও। ওই ওই সাইডে ভাড়াটা রইলো, সমস্যা ছিল না। অবশেষে আগের ভাঙ্গা ভাঙ্গাটি দড়ি দিয়া বানছে, যেটা বইরা গেছে নতুন পাংখা নদীতে, ওটা আপনার নাট not সহ একদম বইরা গেছে। পুরান যে পাংখাটা ছিল ওটা লাগাইছে, ওটা লাগানোর পরে দড়ি দিয়া বানছে। তো দড়ি দিয়া বানলে থাকবো, নতুন পাংখা নতুন নাট ছুইটা বইরা গেছে। পরে মনে হয় এক মিনিটও চলে না, আবার বইরা গেছে। যেহেতু জায়গাটা অনেক সুন্দর,
এই আর ইয়া সি রাব্বি ভাই গান গাইতেছে।
অনেক সুন্দর। ক্যাপটা রিফাতের ক্যাপ সুন্দর। দোয়া করেন যাতে ঠিকঠাক মতো যাইতে পারি, মনে না যাইতে পারবো, কেউ হেল্প করে না। ওই দিক দিয়া ওই যে ওই পাশে নদী দিয়া সব বড় বড় শিপ যায়, আমরা ভুল রাস্তায় ঢুকছি আবার।
ওই যে পিছে টাইটানিকটা যাইতাছে দাও। এই তোমার পিছে টাইটানিকটা যাইতাছে দাও।
এই যে একটা একটা নৌকা দেখেন কত সুন্দর, খুবই সুন্দর। এই কাকা আম করে লিয়ে যান যাবনি বাইন্দা। আরে কাকা না করে।
পাঙ্কা আছে, পাঙ্কা
রামে দেশান্তরি
দেশ বিদেশে ভিড়াই তরি রে, নোঙ্গর ফেলি ঘাটে ঘাটে,
দেশ নোঙ্গর ফেলি ঘাটে ঘাটে বন্দরে বন্দর আমার
নোঙ্গর বইরা রইছে হায়রে।
সারিন বাড়ি ঘরে ওরে নীল দরিয়া
আমায় দে রে দে ছাড়িয়া,
বন্দি হইয়া মনোয়া পাখি হায়রে কান্দে রইয়া রইয়া
আমি বুঝতাছি।
ওরে নীল দরিয়া। অবশেষে আমরা এই যে এই ট্রলারে পাংখা পাইছি। পাংখা যদিও আমাদের আমাদের সাইজের না, আমাদের ট্রলার তো বড়, এই সাইজের পাই নাই, কিন্তু ভাইয়েরা খুব হেল্পফুল, আইছি পাংখা দিতে। দেখা যাক চলো চলার মতো আর কি পাংখা।
না, আমি আমি যে রিকোয়েস্ট করছি এরকম, আমি রিকোয়েস্ট করছি, কষ্ট করে বলছি, আমার কথায় কনভিন্স হয়ে উনি যাইছে।
এই যে এইদিকে এই ভিডিওটা, ওহো রিকোয়েস্টটা তুমি করছো না? আসলে এই মাছ নদীর মধ্যে কনভেন্স করাটা আসলে খুবই কষ্টসাধ্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে পাংখা, এই হৃদয় ভাই দেখি পাংখাটা একটু। এই যে হলো পাংখা, কাঙ্ক্ষিত পাংখা।
হ্যাঁ, ভালো বাংকা না।
ভাই এ ভাই চব্বিশ গোড়া ইঞ্জিল ঠিকই আছে। বড় ভাই
ভাঙতে আছে, ভাঙতে দিয়ে লাম আপনার
পাংখা দিছে, কিন্তু পাংখার টাকা নিত না, তা খুব জোর জবরদস্তি কইরা শফিক ভাই পাংখা টাকাটা দিতেছে।
এই লাগান জানি।
ভাই খুব উপকার করলো ভাই, ধন্যবাদ
এ না লালের দিকে সাফা
ভাই, ধন্যবাদ ভাই।
শুভ।
আচ্ছা, আজকের মতো এনে শেষ করলাম। আসসালামু আলাইকুম।